আরে বাবা, নারকেলের পাতা তো সেই মারছো, বাহ বাহ বিশাল। হ্যাঁ, জ্বালানির জন্য।
কি করছো তুমি?
আমার ডালপালা কাটছি না, এ পুরো গাছপালায় পুরো কাটা হলো না, এই পাশ দিয়ে পুরো জঙ্গলে ভরে গেছিল, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
বাবা, কি কি গাছপালা সব কেটে ফেলেছো তো মনে হচ্ছে আমার। কি করেছো তুমি আমার গাছগুলো কেটে সব? ও, যা করেছো সুন্দর করেছো, চলো
হ্যাঁ, যেগুলো ডাল হলো একটু কেটে দিচ্ছি, হয়ে যাবে তোমার রান্না।
জ্বালানি হয়ে যাবে তাই তো?
তুমি তো সুন্দর রান্না করো নিচে বসে, সেই জন্য করে দিচ্ছি, তাই তো না? বাড়ির কাজ একটু করতে হয়। কেমন লাগছে? ভালো? তুমি ভিডিও করেছো
পুরো একদম সুন্দর করে দিয়েছে। হ্যাঁ?
না? ভালো হয়েছে।
কি কি গাছ আছে এখানে? আমার কামরাঙ্গা গাছটাকে কেটেছো তাই তো? আর কি করেছো?
হ্যাঁ হ্যাঁ, জামরুল গাছটা
জামরুল গাছটাকে কেটেছে, ছেটেছে। ওইদিকে ওটাকে কি গাছ বলো? ওটা জলপাই গাছ, হ্যাঁ ওটাও ছেটে দিয়েছে।
ওটা জলপাই গাছ কাটলাম,
তার যে সমস্ত ডালপালা হয়েছে সেগুলোকে নিয়ে বসেছে, কেটে রেখে দিচ্ছে একবারে, তাই তো?
পেয়ারা গাছ, লেবু গাছ,
পেয়ারা গাছের ডালও কেটে দিয়েছো।
পেয়ারা গাছ ছোট একটা কেটে দিলাম, এই যে হয়ে গেল।
আচ্ছা, খুব ভালো করেছো, চলো। বর্ষার সময় তো একদম মানে ডালপালা অনেক বেড়ে যায়, খুব ভালো কাজ করেছো, চলো, thank you.
হুম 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 ওকে। তুমি কি করছো এখানে? হ্যাঁ, কি করছো এখানে?
হ্যাঁ, তুমি কি করছো? তুমি খালি ভিডিও নিয়ে চলে আসো বারবার।
আরে বাবা, ও দেখি তো দাওটা, তোমার থেকে দাও তো বড়, পারো এসব কাটতে ফাটতে?
হ্যাঁ, একটা কাজ শান্তিতে করতে দাও না, সবসময় তোমার ভিডিও করো। ভারী কিন্তু কাটলাম তো।
হ্যাঁ গাইস দেখো এরকম ডাল হয়ে গেছে না, সব বড় বড়। আর ওই পাশে একটু সাফ সাফাই করলাম।
বাড়িতে ছিলাম না না আমরা এক বছর কে পরিষ্কার করবো বলো?
দাদা দাদা আমার কাছে, আমার কাছে তুমি পারবা না,
তাও তো কাটলাম বলো।
দাও দাও আমি করে দিচ্ছি। গাইস দাও দেখো আমি করে দিচ্ছি, দাঁড়া পরিষ্কার করে না, এই দেখো সুন্দর করে করতে হবে।
কাটো তুমি, কাটো না, আরামসে করো, আস্তে আস্তে করো। হ্যাঁ, ওটা পুরো ইয়ে ছিঁড়ে যায় কেন? গোড়ার থেকে ছিঁড়ো না। হ্যাঁ, আরামসে কাটো, ধার নেই দাটায় একদম। গাছ কাটারই দা ওইটা, কত বড়। আরামসে কাটো, আরামসে কাটো, পায়ে মায়ে লেগে না যায় আবার। ওইটাই পাশের।
এটা দিয়ে দেবো আর একটা, এটাও কাটবো না, এটাও কেটে দেবো।
না না না, ওটা থাক, ওটা থাক। উপরের থেকে কাটো তাহলে, একটু উপরের থেকে কাটো।
হ্যাঁ এইভাবে না,
আর একটু নিচে, আর একটু নিচে। ঠিক আছে, চলো ব্যাস, ছাড়ো, আর কেটো না, বাচ্চা গাছ।
এটা এটা এটা
এটা একটু ছাড়িয়ে দাও আরামসে। ছিঁড়ে যাচ্ছে কেন? এই পাশ দিয়ে একটা কোপ দাও, ওই পাশ দিয়ে একটা কোপ দিয়ে কাটো, আস্তে আরামসে। কি করো? এই গাছগুলো ফেলো তো, এই কচু গাছ কেটে মেটে বেকার। দেখেছো টান মারলে হয়, দেখেছো কি করো তুমি? টান মারতে গিয়ে পড়েই যাচ্ছ বোকার মতো। আর ওই দা হাতে নিয়ে কেটে যাবে না। মানে গাছও কাটছে দেখো তোমরা ফ্রেন্ড, কাটতে গিয়ে পড়েই যাচ্ছে।
আর দেবো, এটা দিয়ে উপরে,
ওই পাশে, ওই পাশে, ওইটা না, ওইটা না, ওই সাইডেরটা কাটো। হ্যাঁ, না হয়েছে।
এটাকে এইভাবে কাটতে হয়, এটা ভালো হয়েছে না?
হুম হুম, আমি তো সেটাই বলছি তোমাকে। হ্যাঁ, এইটা পারফেক্ট হয়েছে, হ্যাঁ, যাতে ছিলে না যে।
বাহ সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ চলো ঠিক আছে, ওকে।
আরে বাবা, নারকেলের পাতা তো সেই মারছো, বাহ বাহ, বিশাল। জ্বালানির জন্য করে রাখছো, বাহ বাহ বাহ।
হুম
আরেকটা এই যে এইগুলো দেখি তো, সেই করছো তো তুমি, কারাত কারাত করে মারছো।
হুম হুম। পাড়িয়ে ধরলে কি করে হবে?
ওরে বাহ বাহ, ইস, ওরে বাহ, সেই, ওরে বাহ, সেই ডাল কাটতে পারছো তো তুমি সুন্দর।
হুম। ভয়ও লাগে, দাটা অনেক ভারী তো।
হুম, আর এগুলো দিয়ে কি শলা হবে?
পারি না, চেষ্টা করছি।
এগুলো দিয়ে শলা তৈরি হবে?
হুম।
বাহ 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 বাহ
দুটো ডালের আর কি ঠোকার কাটি করতে হবে।
বাহ, সুন্দর হয়েছে। বাহ, সুন্দর করে দিয়েছে এটা, বাহ সুন্দর, বাহ বাহ।
হুম। হুম।
সকালের থেকে অনেক কাজ হয়ে গেছে, আমার বউ আমার সঙ্গে অনেক কাজ করেছে, কষ্ট হয়ে গেছে বাড়ির যা।
কিছুই।
আর এই দেখো দাও, ও দাও কোথায় দেখতে পাচ্ছি না, এই যে দাও দেখো, এইটার থেকে দাওটা 3 কিলো ওয়েট, পারা যায় এত কষ্ট?
দাটা খুব ভারী বাবা, কাজ করা যায় না।
ভালোই কাজপালা হলো।
ভালো।
এখন ডাল ফালগুলো হয়ে গেল, আমরা ছেনান ফেনান করবো, খাওয়া দাওয়া করতে হবে, তাই তো না?
হুম।
গাইস আমাদের ভিডিওটা একটু দেখো আর লাইক করো। আবার পাপাকে নিয়ে আমাকে যেতে হবে অক্টোবরে, তাই তো না?
অক্টোবর, হ্যাঁ।
আর বাড়িতে আসলে একটু কাজ বাজ করতে হয়, সঙ্গে আমার বউও আছে। এই যে কেমন লাগলো তোমরা বলবে গাইস, হ্যাঁ? ওকে, তাহলে বাই বাই, তোমরা ভালো থাকবে, টাটা।
হুম।